হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। যেদিনের এই ভিডিওটি সেদিন ছিল রবিবার, আর রবিবার মানেই সকাল সকাল দেরি করে ওঠা। সকাল মানে তাও 9টা বেজে গেছিলো তখন ঘড়িতে। তারপর একটু দুধের প্যাকেটও চলে এসেছে, দইও চলে এসেছে, মানে টক দই। আর আগের দিনের দুধের বাসনে যেহেতু দুধটা কমে গেছিলো, তো সকালবেলা একটু ওইটা সরগুলোকে একটু জাল করে রেখেছিলাম। এটা চিনি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। কার কার এরকম খেতে বেশ ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। আর একটু চা না খেলে তো ভালো লাগে না, তাই সকাল সকাল চা খেয়ে নিজেকে ফ্রেশ করে নিচ্ছিলাম। অনেক দিন ধরেই অনেকেই ভাবছো যে আমি ভিডিও কোনো আপলোড করছি না, কিন্তু আমরা পশ্চিমবঙ্গ থেকে এতটাই দূরে রয়েছি যে কোনো আন্দোলনে সামিল হতে পারছি না বা কোনো মিছিলে যেতে পারছি না। তাই জন্যই মনে হয় বেশি মনটা ভারাক্রান্ত হয়ে রয়েছে। নিজেদের ভালো লাগার জিনিসগুলো থেকে বিরতি নিয়েছি, কিন্তু সব কিছুর মাঝেই একটাই কথা, আমরা জাস্টিস পাবো তো। এই আন্দোলন চলবে, চলছে, যতদিন না জাস্টিস পাচ্ছি। তো যাই হোক, এখন সব কিছুর মধ্যেই নিজেদের কাজকেও এগিয়ে নিয়ে যেতে হবে। থেমে থাকলে তো হবে না জীবনে, তাই আবার ফিরে এলাম। তোমরা যারা এই ছোট ছোট আলুগুলোকে দেখছো, যারা উত্তরবঙ্গের লোক তারা ঠিক চিনতে পারবে, আর যারা উত্তরবঙ্গের বাইরে আছো তারা কিন্তু বুঝতে পারছো না এই ছোট ছোট আলুগুলো কি। এই ছোট ছোট আলুগুলো বেশ খেতে খুব টেস্টি। তো আমি এই উচ্ছে দিয়ে এই ছোট ছোট আলুগুলোকে ভাজবো। অনেক ধরনের ভাবেই খাওয়া যায়, যে যেরকম করে খায়। মা যখন এসেছিল কলকাতায় তো আমার জন্য নিয়ে এসেছিল অনেকটাই। তা বেশি দিন থাকলে আবার খারাপ হয়ে যেতে পারে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আমি এই ছোট ছোট করে উচ্ছে আলু ভাজা যেমন করে, তাই আমি ছোট ছোট আলুগুলোকেও ওরকম গোল গোল করে কেটে নিয়েছিলাম উচ্ছে দিয়ে। সব কিছু ধুয়ে নুন মাখিয়ে রেখে দিলাম যাতে ভাজাটা ভালো হয়। এটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। মা যে কোনো ভাজাগুলোকে ধুয়ে ভালো করে নুন মাখিয়ে রেখে দেয় কিছুক্ষণ, তারপর ভাজাটা ভাজে।
রবিবার বলে টিফিনের পর্বটাও একটু বেশ জবরদস্ত হতে হয়, তাই না? তাই জন্যই কৃষ্ণেন্দুকে সকাল সকাল বললাম, ঘুম থেকে ওঠার পর, সকাল নয় তাও 10টা নাগাদ বললাম একটা ব্রেড নিয়ে এসো। তো ব্রেড এনেছে। তারপর আমি ভাবলাম ফ্রিজে ডিম আছে যেহেতু, সেই কারণে ব্রেড টোস্ট করে দিই। আর এদিকে আমি সব কিছু কেটে ফেটে রেডি করে ফেলেছি, আর আমি তারপর ভাজাটাও এই আরেকটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে রান্নাটাও তো আমাকে আবার শেষ করতে হবে। কৃষ্ণেন্দু যেহেতু বাড়িতে থাকে রবিবার করে, তাই জন্য আমার ছেলেকে নিয়ে অত চিন্তা করতে হয় না, সব কিছু দায়িত্বই বাবার কাছে। পাপা যেহেতু সানডে করে বাড়িতে থাকে, সেই কারণে ছেলেরও বেশ মজা, কারণ পাপার কাছেই সব কিছু করতে পারবো, খাওয়া থেকে স্নান থেকে সব কিছুই। তাই জন্য আমিও একটু বেশ একদিনের জন্য রিলিফ পেয়ে যাই, মানে এটা প্রত্যেকটা মারই হয়ে থাকে। আবার এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রেড টোস্টটাও হয়ে গেল, আবার এদিকে ভাজাটাও প্রায় শেষের পথে। তো ওদেরকে আমি খেতে দিয়ে দিলাম প্লেটে করে, আবার প্লেটে করে খেতে দিয়েছি, আবার বলছে সসটাও দিয়ে দাও। সস ছাড়া আমার এই পুত্রটি খেতে পারেন না। উচ্ছে আলু ভাজাটা যেহেতু হয়ে গেছে, তাই জন্য একটা ছোট্ট প্লেটে তুলে নিলাম। আর ওইদিকে ব্রেড টোস্ট করার পর একটু পেঁয়াজও বেঁচে গেছিলো, তা ভাবলাম এই পেঁয়াজটা কি করব, কাটা পেঁয়াজটা, তাই একটা ছোট্ট আলু কেটে ওই তেলেই ভেজে নিয়েছিলাম। আগের দিনই ভেবেছিলাম মাছ খাবো, তো চিকেন অনেক দিন খাওয়া হচ্ছিলো বলে ফ্রেশ টু হোমে আমি পাবদা মাছ অর্ডার করেছিলাম। তো পাবদা মাছগুলো এর আগে যখন এসেছিলো তখন বেশ ছোট ছোট এসেছিলো, তো এবার যখন এসেছে এত বড় এসেছে কি বলবো, কিন্তু সে আবার কাটা ছিল না, মানে মাছটা ক্লিন করা ছিল না, তা আমাকে আবার বটিতে বসে মাছ কাটতে হলো। কখনো ভাবতেই পারিনি আমাকেও বটি নিয়ে বসে কখনো মাছ কাটতে হবে। এত দিন এত বছর মাদেরকে দেখে আসছি যে মারা মাছ কাটে, আর কখনো সেটা নিয়ে আমি ইন্টারেস্টও ছিলাম না, কিন্তু পরিস্থিতির কবলে পড়ে আমাকেও সেই কাজ করতে হলো। যা কখনো ভাবোনি তা করছো, আর যা কখনো করেছো তা এখনও ভাবতেই পারো না। যাই হোক, পাবদা মাছ বলে এই যাত্রায় বেঁচে গেলাম, তো অন্য মাছ হলে তো আমার দ্বারা অসম্ভব ছিল ব্যাপারটা। তো এদিকে আমাকে একটু সর্ষে পোস্ত বাটতে হতো, বা মানে মিক্সিতে পেস্ট করতে হতো, যার জন্য শিলপাটায় আমাকে এই মশলার পেস্ট করতে হলো, কারণ কারেন্ট ছিল না। চণ্ডীগড়ে কথা নেই বার্তা নেই, যখন তখন কারেন্ট চলে যায়। মানে এটা যে কি মুশকিলের একটা বিষয় তা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কী করা যাবে, যেহেতু রোববার অনেক বেশি কাজ আমাকে ভগবান দিয়ে রেখেছে আজকে। মশলা মিক্সিতে যতই পেস্ট করে খাই না কেন, শিলপাটায় বেটে মশলা খাওয়ার টেস্টটাই আলাদা, মানে খাবারের স্বাদটাই বদলে যায়। তো একটু কষ্ট হলেও খাবারটা বেশ ভালোই হয়েছিল খেতে। তো বাইরে আবার একটু বিরতি নিতে এসেছিলাম কাজের মাঝে। তো এসে দেখি বারান্দা দিয়ে দেখতে পাচ্ছি সবাই ওই বৃষ্টিতে ভিজছিল। তা আমারও দেখে বেশ মনে হচ্ছিলো যাই একটু গিয়ে ঘুরে আসি, কি করব, কাজগুলো বাকি রয়ে গেছে। বৃষ্টি দেখতে গিয়ে নিজেরই বেলা বয়ে যাচ্ছে। এদিকে আমার মাছ রান্না এখনও বাকি। তো পাবদা মাছ মানে আঁশ ছাড়া মাছ রান্না করতে খানিকটা আমার ভয় লাগে, কারণ খুব ফাটে তো, তাই জন্য। আর মা বলেছিল যে তেলে একটু নুন ফেলে নিলে এই আঁশ ছাড়া মাছ নাকি ফাটে কম, তাই আমি তেলে নুন ফেলে নিয়েছিলাম একটু। তারপর আবার মুখটাও ঢেকে দিয়েছিলাম কড়াইয়ের। তো মাছগুলো ভাজা হয়ে সাথে সাথেই মশলাটাও দিয়ে দিলাম, সেটাও হয়ে গেল ভাজা। তারপর একটু জল দিয়ে ফোটার অপেক্ষায় রয়েছিলাম। ঝোলটা ফোটার সাথে সাথেই আমি কটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। সর্ষে পোস্তর মাছে কাঁচা লঙ্কা ডলে খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য দিয়ে দিলাম। কৃষ্ণেন্দু ঝাল কম খায়, তাই জন্য আমার রান্নায় ঝালটাই কমই হয় বরাবরই। তা মাছগুলো এক এক করে দিয়ে একটু খানিকটা স্টিমটা কমিয়ে দিয়েছি। তারপর যেহেতু ফ্রিজে দেখলাম একটু ধনে পাতা রয়ে গেছিলো, ধনে পাতা দিয়ে দিলাম। এখন অবশ্য এই গরমকালে ধনে পাতার স্বাদটা অতটা লাগে না ভালো, কিন্তু সর্ষে পোস্তর মাছ তো, তাই ভাবলাম ধনে পাতাটা খারাপ লাগবে না। আবার এদিকে আমাদের মাছটা নামিয়ে সেই কড়াইতেই একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। একটু ভেজে এপিট ওপিট করে তারপর একটু জিরে, ধনে, নুন, হলুদ দিয়ে মশলাটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর জল দিয়ে দিলাম। তারপর আমরা সবাই ফ্রেশ হয়ে খেতে বসে গেছিলাম। খেয়ে দেয়ে একটু রেস্ট নিতে না নিতেই দেখি প্রায় সন্ধে হয়ে আসছে, কারণ মেঘলা ওয়েদার ছিল তো, তাই জন্য মনে হচ্ছিল তাড়াতাড়ি যেন সন্ধেটা নেমে গেছে। তো পার্কের দিকে তাকিয়ে দেখি রাস্তাঘাট বেশ নিঝুম হয়ে আছে, কারণ এই সময় বাচ্চারা খেলতে চলে আসে, বৃষ্টি বলে খেলতে আসেনি। তারপরে কিছুক্ষণ বাদেই দেখি কলিং বেল বাজছে, তারপর আমার ভাইও চলে এসেছে।
ভাইকে দেখে আমার ছেলে তো উচ্ছ্বাসিত কাকে বলে, মানে অনেক দিন পর বড় মামাইকে দেখতে পেরেছে, তাই জন্য লাফালাফি শুরু করেছে, লুকিয়ে আছে মনে হচ্ছে। চলো গিয়ে দেখি। এই যে উঠে লাফালাফি শুরু করেছে। সন্ধেবেলায় একটু হোমওয়ার্কটা বাকি ছিল বলে পড়তে বসিয়েছি। পড়তে না বসলে তো অভ্যেসটা আবার একটু বাজে হয়ে যায়, তখন মনে হয় না পড়তে না বসার একটা টেন্ডেন্সি হয়ে যায়। একা একাই কে লিখে ফেলেছে, অনেকটাই একা একা লেখে এখন। পেন্সিলটা ধরেছে কেমন করে। তারপরে ভাবলাম বৃষ্টি যেহেতু, তাই একটু চা করে আনি। আর এদিকে একটা কি সিরিজ চালিয়েছিল তা কৃষ্ণেন্দু, সেটাই দেখছিলাম খুব মন দিয়ে। মনে পড়ছিল না, কারণ আমি তো পুরোটা কমপ্লিট করতে পারি না কোনো সিরিজ সিনেমা, ওই মাঝে মাঝে যেতে আসতে যতটুকু দেখা হয়। আমি একটু চা করে এনেছিলাম, আর আমার ছেলের জন্য লাল চা। অনেক দিন বাদে দুধ চা খেলাম, সবাই মিলে খেতে দুধ চা বেশ ভালোই লাগে, কারণ সকালবেলায় তো লাল চা ছাড়া আমি ভাবতেই পারি না। সব কিছু হয়ে যাওয়ার পর আবার রাতে আবার খাওয়ার একটা পর্ব থাকে, কারণ পরের দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে সোমবার। তা কিছু ছিল না বলে তাই আমি একটু আলু সেদ্ধ দিয়েছিলাম। তা আলু সেদ্ধ দিয়ে তিনজনে খেয়ে নিলাম, আর মাছ তো ছিলই, মাছ আর আলু সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল। আর ছেলের তো মাছের ঝোল ভাত হয়েই যাবে খাওয়া। সকলকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম, আর ছেলেকে খাইয়ে অবশ্যই ছেলেকে খাওয়ানো হয়ে গেল, আমারও খাওয়া হয়ে গেল। তো তাড়াতাড়ি করে বিছানায়ও চলে এলাম। সারাদিনে তো সকলের সাথে তেমনভাবে কথা হয় না, তাই রাতে খাওয়া দাওয়া করে যখন আমরা ঘুমোতে আসি তখন এই আধা ঘন্টার জন্য ভিডিও কল করা হয় সকলের সাথে কথা বলার জন্য, তাই সেটাই করা হচ্ছিল। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা।